এই মাসটা ড্রাগন গাছের ফুল এবং ফল আসার জন্য একটা আদর্শ সময়। এই সময়ে আমরা ড্রাগন গাছের যদি যথেষ্ট হারে যত্ন না নিতে পারি তাহলে আমাদের গাছগুলিতে দেরিতে ফুল এবং ফল আসবে এবং ফুল ফল আসলেও সেই ফুল বা ফলগুলি অধিকাংশ সব কিন্তু নষ্ট হবে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি বর্তমানে তোমরা ড্রাগন গাছের কিভাবে যত্ন নেবে সেটা নিয়ে কথা বলবো। বন্ধু, আমার পিছনে দুটো ড্রাগন গাছ দেখতে পাচ্ছ। এই পাশেরটা বর্তমানে আজই কিন্তু আমরা কলম করেছি এবং এই পাশটা কিন্তু এই গাছটার বয়স প্রায় কিন্তু এক বছর হতে চলেছে। তোমরা জানো একটা ড্রাগন গাছের মিনিমাম ফল আসতে কোনো কোনো গাছগুলিতে এক বছর টাইম নেয়, কোনো কোনো গাছগুলিতে কিন্তু এক থেকে দেড় বছরের মধ্যেই কিন্তু গাছগুলিতে কিন্তু ফুল এবং ফল আসে। তবে হ্যাঁ, আপনি আপনার গাছের গোড়ায় যদি যথেষ্ট খাবার না দেন তাহলে গাছের বৃদ্ধি অব্যাহত থাকবে, গাছগুলিতে প্রচুর ডালপালা ছাড়বে না, এতে করে ফুল এবং ফল পরিমাণ অনেক কম হবে এবং গাছগুলিতে নির্দিষ্ট টাইমে ফুল এবং ফলও কিন্তু আসবে না। এই যে ড্রাগন গাছটা দেখতে পাচ্ছ, এই গাছগুলি অর্থাৎ এটা কিন্তু কলম করেছিলাম, তাই কলম থেকে শুরু করে এই গাছের বয়স মিনিমাম এক বছর হচ্ছে, অর্থাৎ এর কিন্তু ফুল আসতে বা ফল আসতে একটু লেট হবে। তবে দেখতে পাচ্ছ গাছের প্রত্যেকটা অংশ দিয়ে একেবারে শাখা প্রশাখা ছেড়েছে, প্রচুর পরিমাণে গাছের কিন্তু শাখা প্রশাখা রয়েছে যা দেখতে পাচ্ছ। এই শাখা প্রশাখার পরিমাণ আমরা যত বেশি পরিমাণে বাড়াতে পারবো তত বেশি পরিমাণে ফুল বা ফলের সংখ্যা বাড়বে বা ইনক্রিজ হবে। তাই ফুল এবং ফলের সংখ্যা ইনক্রিজ করার জন্য গাছের গোড়ায় খাবার দিতে হবে। বিশেষ করে আপনি আপনার বাড়িতে যদি গোবর সার বা ভার্মি কম্পোস্ট পেয়ে থাকেন তাহলে তো আপনার আর কথাই নেই। আপনি একটা বালতি নেবেন, বাড়ি থেকে যে কোনো একটা বালতি জোগাড় করে নেবেন, এরকম বালতি বা যে কোনো একটা বালতি নেবেন। আপনি নিয়ে সেখানে কিছু পরিমাণে মিনিমাম পাঁচ লিটার মতো জল নেবেন এবং জলের ভিতরে অবশ্যই আপনার বাড়িতে যদি ভার্মি কম্পোস্ট থেকে থাকে, গোবর সার থেকে থাকে, সেই গোবর সারকে আপনি চুজ করে নেবেন বা আপনি নির্দিষ্ট স্থান থেকে সংগ্রহ করবেন এবং সংগ্রহ করার পর সেটা এই জলের ভিতরে মিনিমাম এক কেজি পরিমাণে ব্যবহার করতে হবে। তার সঙ্গে আপনাকে কাঁচা গোবর, যেটা কিন্তু কাঁচা গোবর আপনারা বুঝতে পেরেছেন, পুরো কাঁচা গোবর, সদ্য গোবর, সেটাকে আপনাকে সংগ্রহ করতে হবে এবং তার পাশাপাশি আপনাকে সংগ্রহ করতে হবে সরিষার খোল। হ্যাঁ বন্ধু, এই খোলের পরিমাণ, কাঁচা গোবরের পরিমাণ মিনিমাম এক কেজি, সরিষার খোলের পরিমাণ মিনিমাম এক কেজি পরিমাণে ভালো করে জলে মিনিমাম পাঁচ থেকে সাত দিন ভালো করে ভিজিয়ে রাখতে হবে। এবং প্রতিদিন শুধু ভিজিয়ে রাখলে আর আসলে না তা করলে হবে না, প্রতিদিন একটা কাঠির সাহায্যে বা কোনো কোনো কি বলা যায়, কোনো চটার সাহায্যে বা কোনো কাঠির সাহায্যে ভালো করে কিন্তু জলটাকে নেড়ে দিতে হবে। প্রতিদিন কিন্তু নাড়তে হবে পাঁচ থেকে সাত দিন, যাতে ভালো করে সারের মিশ্রণটা হয়ে যায়।
এবং তার পরবর্তীতে গাছের গোড়ায় সেই খাদ্য আপনি গোড়া থেকে একটু দূর দিয়ে দেবেন, কারণ সরষের খোলের একটা ঝাঁঝ থাকে। তবে চার থেকে পাঁচ দিন পচে গেলে তার কিন্তু ঝাঁঝের পরিমাণ নষ্ট হয়ে যায়, তার কিন্তু কোনো রকম সেই পরিমাণে কিন্তু পাওয়ার থাকে না। তবুও একটু একটু দূর দিয়ে আপনারা ব্যবহার করবেন। যে ছালগুলি রয়েছে, দেখা যাচ্ছে গাছের এটা ছাল আছে, তাহলে এই গাছের একেবারে অর্থাৎ ছালের পাশে দেবেন না, একটু দূর দিয়ে দেবেন, গোল করে একটু দূর দিয়ে সেখান দিয়ে ব্যবহার করবেন। তাহলে খাদ্যের পরিমাণ জানিয়ে দিলাম, আবারও বলছি কিছু পরিমাণে পাঁচ লিটার জল নিতে হবে এবং তার সাথে অবশ্যই ভার্মি কম্পোস্ট নিতে হবে এক কেজি পরিমাণে, মানে গোবর সার থেকে যে সারটা তৈরি হয়, গোবর সার আপনি ফেলে রাখবেন নির্দিষ্ট স্থানে, সেখানে প্রচুর পরিমাণে কেঁচো আসবে, সেটাকে খাবে, খেয়ে পুনরায় কিন্তু আবার কি করবে, সারে পরিণত করবে। তাহলে সেটাকে বলে ভার্মি কম্পোস্ট। সেটাকে নিতে হবে এক কেজি পরিমাণে, সদ্য গোবর নিতে হবে মিনিমাম এক কেজি পরিমাণে এবং সরিষার খোলের পরিমাণ মিনিমাম এক কেজি পরিমাণে নিয়ে ভালো করে জলের ভিতরে আপনি কিন্তু ভিজিয়ে রাখবেন এবং প্রতিদিন একবার করে আপনি কিন্তু নাড়িয়ে দেবেন যাতে মিশ্রণটা ভালোভাবে হয়ে যায়। তার পরবর্তী পাঁচ থেকে সাত দিন বাদে গাছের গোড়ায় কিছু পরিমাণে জল দেবেন, বেশি পরিমাণে না, অল্প পরিমাণে জল দেবেন। দেওয়ার পরবর্তীতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা বাদে বা দশ থেকে পনেরো মিনিট বাদে আপনি সেই সার যেটা তৈরি করেছেন, যেটাকে কিন্তু আমরা হরলিক্স সারও বলে থাকি, যে সারটা আপনি তৈরি করেছেন সেটা গোড়া থেকে অনেকটা দূর দিয়ে আপনি ব্যবহার করবেন। এতে করে কিছুদিন বাদে দেখতে পাবেন আপনার গাছ স্বাস্থ্যবান হবে, গাছে প্রচুর পরিমাণে চারিদিকটা আমার মতো কিন্তু ডোক ছাড়বে, চারিদিক থেকে কিন্তু ডগা ছাড়বে, চারিদিকটা আপনি দেখতে পাবেন। সেখান থেকে পরবর্তীতে আপনি কিন্তু কলমও করতে পারেন। হ্যাঁ বন্ধু, অবশ্যই আপনাকে জল দিতে হবে, জল দিয়ে তবেই সারটা দিতে হবে। দেওয়ার পর দেখাচ্ছে আজকে আপনি সার দিলেন, আগামীকাল আবার জল দেবেন। এইভাবে ধীরে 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 জল দেবেন, তাহলে রাসায়নিক সার বা যে সারটা আপনি দিয়েছেন, যে জৈব সারটা যেটা দিয়েছেন, সেটা কিন্তু খুব দ্রুত গাছ কিন্তু তার শেকড়ের মাধ্যমে খেতে পারবে। ঠিক আছে, বুঝতে পারছেন দর্শক বন্ধু? এবার দ্বিতীয় ধাপে আসি, গাছের পরিচর্যা। আরও গাছের পরিচর্যা রয়েছে। হ্যাঁ, গাছের পরিচর্যা হিসেবে আমি চাষিদের আমি বারে বারে বলে থাকি, যারা ছাদ বাগানে ড্রাগন ফল চাষ করেন তারা কিন্তু ড্রাগন গাছকে ছাদের উপরে বিছিয়ে দেবেন না, এতে করে সমস্যা হবে, মানে ড্রাগনের ফুল আসবে না। যে কোনো গাছ তার কিন্তু ঊর্ধ্বমুখী, অর্থাৎ আলো যেদিকে থাকে ওপরের দিকে যেতে চায় বা ওপরের দিকে উঠতে চায়, ঠিক সেই টাইমে আমরা যদি ওপরের দিকে তাকে না ওঠাই, ফলে কিন্তু সে নিচের দিকে যদি পড়ে থাকে তাহলে তার ফুল এবং ফল আসতে লেট হবে। সেই জন্য আপনি যেটা আপনি যে মানে যেখানে আপনি ড্রাগন গাছটা লাগিয়েছেন সেখানে একটা ভালো করে চটা পুঁতে দেবেন। অর্থাৎ এই যে আমি দেখতে পাচ্ছি একটা ভালো করে একটা চটা দিয়ে দিয়েছে, যা তোমাদের কিন্তু দেখা যাচ্ছে, চটা বা যে কোনো একটা বাঁশের কুঞ্চি বা বাঁশটা দিয়ে দেবেন এবং ভালো করে তার ভিতরে পুঁতে দেবেন, ড্যামের ভিতরে হোক বা সে আপনি যেখানে বপন করেছেন সেখানে ভালো করে পুঁতে দেবেন এবং দিয়ে কিন্তু গাছগুলিকে একেবারে সুতোর সাহায্যে বেঁধে দিয়ে ঊর্ধ্বমুখী করে দেবেন, মানে উঁচুর দিকে করে দেবেন। এতে করে আপনার গাছ প্রচুর প্রচুর হারে কিন্তু শাখা পোশাখা ছাড়বে, প্রচুর ডালপালা ছাড়বে। পরবর্তীতে আপনি আমার মতো কিন্তু কলমও করতে পারবেন। তাহলে এই কাজটা আমাদের করতে হবে।
এবার চলে আসি বন্ধু, এবার চলে আসি আমরা তিন নম্বর পয়েন্ট। আর অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আমি আমার গাছের গোড়ায় কোন সার দিয়েছি সেটাও দেখাবো তোমাদের না। এবার যে কথা বলছিলাম, গাছের একটু পরিচর্যা রাখতে হবে, মানে গাছে বিভিন্ন ধরনের পিঁপড়ে, নানারকম পোকা এগুলো কিন্তু অ্যাটাক হবে। হ্যাঁ, এগুলো কিন্তু অ্যাটাক করবে এবং এর জন্য আপনাকে আর বেশি কিছু করতে হবে না। আপনি বাড়িতে থাকা নিম পাতা যে রস রয়েছে, নিম পাতাটা ডাস্ট করবেন, ভালো করে কিন্তু ডাস্ট করবেন, গুঁড়ো করবেন, ঠিক আছে, মানে পাতাটা শুকোতে দিয়ে ডাস্ট করবেন এবং তার পরবর্তীতে সেই জলটা গুলবেন, অর্থাৎ দু চামচ দিলেন, তিন চামচ দিলেন, এক লিটার জলে গুললেন, এক লিটার জলে মিনিমাম পাঁচ চামচ দিলেন সেই ডাস্টটা, এবং দিয়ে ভালো করে জলটা ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করে দিলেন। এতে করে পিঁপড়ে বা অন্য অন্য পোকা আসবে না। তবে আপনি যদি বেটে ব্যবহার করেন, বেটেও ব্যবহার করতে পারেন। তবে বাটার থেকে আমরা দেখেছি যদি আপনি নিম পাতাকে ভালোভাবে নির্দিষ্ট স্থানে শুকিয়ে তারপরে ডাস্ট করে সেটাকে ডাস্ট করে জলে গুলে যদি স্প্রে করতে পারেন, সেটাই আরও ঝাঁঝের পরিমাণ আরও বেশি থাকে, ঠিক আছে। কাঁচা অবস্থায় যে গাছটা হয় তার থেকে ডাস্টে বেশি পরিমাণে কাজ হয়। আপনি যে কোনো একটা করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এতে করে আপনার গাছ সুস্থ সবল থাকবে। আর যারা রাসায়নিক পদ্ধতিতে যে বিষ স্প্রে করতে চান তাদের আমি বলবো বিশেষ করে ড্রাগন গাছ এবং অন্য অন্য ফলগুলিতে বিশেষ করে বাড়িতে খাওয়ার জন্য তৈরি করা হয়, সেজন্য আপনাদের বলবো আপনার বিষ না ব্যবহার করলেই চলবে। তবে যদি বিষ ব্যবহার করতে চান পিঁপড়ে বা এটা সেটার জন্য, তাহলে এবামেকটিন বেনজয়েড গ্রুপের অবশ্যই এই বিষটা ব্যবহার করতে পারেন। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এবামেকটিন বেনজয়েড গ্রুপের রয়েছে নানান রকম বিষ রয়েছে, তিরিশ টাকা করে দাম রয়েছে। দোকানে গিয়ে বলে দিলেই এবামেকটিন বেনজয়েড গ্রুপ বললেই দানাদার ওষুধ দিয়ে দেবে, আপনি সেটা নিয়ে গাছে স্প্রে করবেন, গাছ পেয়ে যাবেন। ঠিক আছে দর্শক বন্ধু, এবার চলো আমি দেখিয়ে দিই আমার গাছে কোন খাদ্য দিয়েছি, আমি কীভাবে কলম করেছি সেটা তোমাদের দেখাবো। চলো দেখিয়ে দিই। উইন্ডশিল্ডটা খুলে গেছে, তার একটু উইন্ডশিল্ডটা একটু লাগিয়ে দিই। দাঁড়াও বন্ধু, উইন্ডশিল্ডটা আমি লাগিয়ে নিই। এবার চলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধু ড্রাগন গাছ, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই ড্রাগন গাছে বর্তমানে দেখো কতগুলি শাখা প্রশাখা ছেড়েছে, আমি তোমাদের দেখাই। প্রচুর হারে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাখা প্রশাখা এখানে বিদ্যমান রয়েছে বা ছেড়েছে প্রচুর পরিমাণে। দেখো এই একটা দেখো, এই পাশ থেকে এই দেখো, এই একটা দেখো, এবং আরও একটা ছেড়েছিল এই পাশে, ওই পাশে আমি কেটে দিয়েছি আজকে। কেটে দিয়ে এই যে কলম তৈরি করেছি, কীভাবে কলম করতে হয় সেটা নিয়েও তোমাদের ভিডিও দেবো। কত কতগুলি শাখা প্রশাখা ছেড়েছে আমি দেখাই। একটা, দুটো, তিনটে, একটা ছেড়েছিল দেখো ছাগলে পর্যন্ত কিন্তু খেয়ে নিয়েছে। ছাগলেও কিন্তু ড্রাগন গাছ খায়, কাঁটা থাকলেও কিন্তু ড্রাগন গাছ মিষ্টি মিষ্টি লাগে বলে ছাগলে পর্যন্ত কিন্তু খায়। তাই তোমাকে বলবো ছাগল যদি আসে গোবর দিয়ে দেবে আমার মতো। এই দেখো গোবর দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই দেখো কতগুলি কিন্তু শাখা পোশাখা ছেড়েছে। আর ওই পাশে দেখো, ওই পাশে দেখো একেবারে তিনটে শাখা পোশাখা ছেড়েছে, ভালো পরিমাণে ছেড়েছিল, ছাগলে খেয়ে নিয়েছে, আবার নতুন করে কিন্তু ছাড়ছে। হ্যাঁ ঠিক আছে, দেখতেই পেলে। এবার দেখো খাদ্য হিসেবে আমি কী দিয়েছি তোমাদের বললাম, কাঁচা গোবর, সরিষার খোল, তারপরে হলো কি না আমি যেটা বললাম ভার্মি কম্পোস্ট একসাথে ভিজিয়ে রেখে তারপরে সেই জল আমি কিন্তু গোড়ায় দিয়ে দিয়েছি। দেখো গোড়ায় দিয়ে দিয়েছি, অনেকটা দুধ দিয়ে দিয়ে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ। এবার চলে আসো কলম করা। কলম করার ক্ষেত্রে অনেকেই কিন্তু দেখেন গাছের গোড়ায় এইরকম প্রচুর পরিমাণে শেকড় ছাড়ে, এইরকম কিন্তু শেকড় থাকে। হ্যাঁ, এইরকম শেকড় থাকার কারণে তারা কি করে, এই নির্দিষ্ট স্থান থেকে তারা কাটলো, কাটার পরে এই শেকড় দেখে তার এই অংশকে বপন করে। এতে করে এই অংশকে বপন করার ফলে এতে করে তাদের কিন্তু গাছগুলি সহজে লাগে না, সহজে কিন্তু গাছগুলি তাড়াতাড়ি কিন্তু চাঙ্গা হয় না, বা সহজে গাছগুলি কিন্তু অর্থাৎ জীবন্ত হওয়ার পরিবর্তে কিন্তু মৃত হয়ে যায় বা মরে যায়। দেখো গাছগুলির একটা নিয়ম রয়েছে, গাছের যে কোনো গাছের ক্ষেত্রে তার নিচের দিক থেকে কিন্তু শেকড় ছাড়বে। দেখো এখানে কিন্তু কোনো রকম শেকড় নেই, শেকড়ের দরকার নেই। আমরা কি করব, এর নিচের অংশ, নিচে যে মাথা রয়েছে সেই মাথাকে আমরা পুঁতে দিয়েছি। কিসের কিসের মধ্যে পুঁতেছি দেখো, ভার্মি কম্পোস্টের ভিতরে। দেখো প্রচুর পরিমাণে গোবর সার, কালো মাটি, কালো মাটি মানে এটা গোবর থেকে তৈরি করা, অর্থাৎ গোবর ফেলে রেখেছি, কেঁচুই খেয়েছে, তারপরে কালো সার তৈরি করেছে, এটাকে বলে ভার্মি কম্পোস্ট। ঠিক আছে, এটা নিয়ে আসলাম এবং নিয়ে আসার পরে ভালো করে এখানে এর সাথে হালকা পরিমাণে মাটি মিশ্রিত করলাম, করে একটু গর্ত খুঁড়ে নিয়ে এটাকে বসিয়ে দিলাম। আমরা শেকড়ের অংশটা ওপরের দিকে দিয়েছি এবং নিচের অংশটা নিচে দিয়েছি, অর্থাৎ গাছের অংশটা নিচের দিকে দিয়েছি। দেওয়ার পরে আমরা কিন্তু এখানে জলসেচ দিয়েছি। দেওয়ার পরে একটা জিনিস করতে হবে, নির্দিষ্ট ছায়া স্থানে রাখতে হবে, মিনিমাম চার থেকে পাঁচ দিন ছায়া স্থানে রাখতে হবে। যদি অতিরিক্ত রোদের ভিতরে আপনি এটাকে রেখে দেন, এতে করে আপনার গাছ বাঁচার পরিবর্তে, শেকড় ছাড়ার পরিবর্তে কিন্তু মারা যাবে। ঠিক আছে, তাই আপনাকে বলবো অবশ্যই, আমি যেমন এই গাছটা দেখতে পাচ্ছ বর্তমানে বপন করার পর আমি যেমন এই, এই পাতা দিয়ে অর্থাৎ সজিনার পাতা দিয়ে এখানে কিন্তু ছায়া করে রেখে দিয়েছি, এবং আমি কিন্তু এই, এই যে দেখতে পাচ্ছি এই তাঁবু, তাঁবুটা দিয়েও কিন্তু ঢেকে এইভাবে রেখে দিচ্ছি, তাঁবুটা দিয়েও কিন্তু ঢেকে রেখে দিচ্ছি, কারণ ছায়া রেখে দিতে হবে, একটু ছায়া, তবে একেবারে ছায়া রাখলে হবে না, যেখানে রোদ পড়ছে সেখানে কিন্তু রাখতে হবে। এতে করে তোমাদের ড্রাগন গাছ সুস্থ এবং সবল থাকবে। তাই বর্তমানে ড্রাগন গাছের কীভাবে পরিচর্যা করবেন, গাছগুলিতে কোন কোন খাদ্য দেবেন সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করুন ও চাষি বা অন্যান্য দর্শকদের দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। এরকম জৈব চাষ দেখতে কে কে চাও অবশ্যই কমেন্টে কমেন্ট করো।